যে নারী যে নারী মুখের ভাষা খারাপ করে মুখের ভাষা বকা দেয় স্বামীকে বকা দেয় ভাইকে বকা দেয় সন্তানকে বকা দেয় হাদিস এই মহিলা মিথ্যা কথা বলে অতএব মিথ্যা যে বলে আল কিসব ইহুলি সে ধ্বংস হবে অতএব এই শ্রেণীর মহিলারা হলো তারা হলো লোভী লোভী আল হারিস মাহরুমন লোভী ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে এটা বুঝতে হবে অতএব কখনই কথা কথাই বকা দিবেন না অনেক মহিলারা আছে না পোলা বান্ধব বকা দেয় খাস নাই গলায় পাড়া দিব তোর বাপে জ্বালাইছে তুই জ্বালাইস না টান দিয়া ধইরা খা পোলা বান্ধব শিক্ষার দেয় কি করতে এই কথা কবি না हां একবারে শ্বাস করুন সিনো সামারে শয়তানের বাচ্চা আরো খারাপ বকা সে উড়াই দেয়া পড়Lambda হ্যাঁ এটা সাথে আরো কিছু খারাপ আছে এই ধরনের বকাবাজে যে সমস্ত মেয়েরা তাদের সন্তান দৃষ্টি দেয় তার প্রকৃত পক্ষে বিয়াদ এবং লবি তাদের সাথে স্বামীর সাথে কোনো সম্পর্ক ভালো হয় না